আজ নিয়ে চলে এসেছি একদম পুকুরের টাটকা আড়াই কেজি কাতলা মাছ। বন্ধুরা, এই কাতলা মাছ কাটার পদ্ধতির সাথে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন প্রথমে মাছটা কেটে নিই, আর মাছটা কাটা কিন্তু অবশ্যই দেখবেন স্কিপ না করে। আর দেখুন এত টাটকা মাছটা, একদম গল গল করে রক্ত বেরোচ্ছে বন্ধুরা। এই আমাদের এখানে আমাদের নিজস্ব পুকুর নেই, কিন্তু আমাদের এখানে পুকুর থেকেই ধরা এই মাছটা। সকালবেলায় আপনাদের দাদাভাই গিয়ে কিনে এনেছে। তো চলুন মাছটা কাটার জায়গায় চলে যাই। মাছটা কি সুন্দর দেখতে দেখুন বন্ধুরা, একদম চকচক করছে। আর এর হাঁটা দেখুন, খালি এই হাঁটাতে মনে আমার একটা হাত পুরো ঢুকে যাবে। দেখুন একটা হাতের মুঠের মধ্যে ঢুকে যাচ্ছে, কি কত বড় হাঁ দেখুন মাছটা। তো প্রথমে মাছটা আগে চামচ দিয়ে এরকম করে আগে এর আঁশগুলো ছাড়িয়ে নেব। আঁশটাই দেখুন কত বড়, কি সুন্দর। মাছটা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি মাছটাকে কেটে নেব। মাছটা এত বড় বন্ধুরা যে আমার এই ছোট বটিতে কাটতে খুবই অসুবিধা হচ্ছে। দেখুন মাছের মাথাটাই কত বড়, আর ফুলকোটা একদম লাল। মাছটাকে পিস করে নেব। মাছটা কতটা ফ্রেশ দেখুন। এগুলো এবার পিস করে নেবো এরকম করে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে মাছটাকে। এবার লেজার দিকটাতেও পিস করে নেবো আগে। মাছের কিন্তু লেজাটাই বন্ধুরা খেতে ভাল লাগে, বলে মাছের বড় মাছের যত স্বাদ এই লেজার মধ্যেই থাকে। এবার এই রকম করে সব মাছগুলো আমি এখন আগে কেটে নেব। সব মাছগুলো দেখুন কাটা হয়ে গেছে, আর কত মাছ হয়েছে দেখুন। এবার এই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবো। আজকে আমি সবগুলো মাছ রান্না করব না, এটি দুটো কাটিনি এরকম করে রেখে দিয়েছি। এটা দিয়ে আমি একটা রেসিপি করে আপনাদের সাথে পরে শেয়ার করব। তো চলুন প্রথমে এবার মাছগুলো ধুয়ে নিয়ে রান্নার জায়গায় চলে যাবো। এগুলো ধুয়ে নিয়ে রান্নার জায়গায় চলে এসেছি। আর আমি আজকে চার পিস মাছ রান্না করব, তাই চার পিস নিয়ে এসেছি, যেহেতু আমাদের সদস্য সংখ্যা কম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। আর উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়ায় পরিমাণ মতো। এবার এগুলো প্রথমে ভেজে নেব।
এখন আমার মাছটা ভাজা হচ্ছে। এখানে শিলে আমি কয়েকটা জিরে আর এখানে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নেবো। আমার বাড়িতে জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই জিরেটা একটু বেটেই নিচ্ছি। এগুলো ভেজে তুলে নিয়েছি। আর এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেবো অল্প কটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো এখানে একটা তেজপাতা। এখানে আমি যেহেতু চার পিস মাছ নিয়েছি, এখানে আলু দু পিস আলুকে এরকম করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে প্রথমে দিয়ে দেবো, দিয়ে হালকা একটু লাল লাল করে প্রথমে ভেজে নেবো। আলুগুলো হালকা লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে পেঁয়াজগুলো দিয়েও খানিকক্ষণ এটা একটু ভাজা ভাজা মতো করে নেবো। আলুগুলোর সাথে পেঁয়াজগুলো দিয়ে খানিকক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি একটা টমেটো বেটে নিয়েছিলাম, আর এখানে আদা রসুন পেঁয়াজ, আদা রসুন কাঁচা লঙ্কা আর জিরে যে বেটে নিয়েছিলাম, এটা সবটাই দিয়ে দেবো এর মধ্যে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একদম তরকারিতে যতটা লবণ লাগবে সবটা লবণই আমি এখন এখানে দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ খুব ভালো করে কষে নেবো। এগুলো দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো। এখানে আমি Kashmiri red chilli powder use করছি, আর ধনে গুঁড়ো। দিয়ে আরও খানিকক্ষণ এটা একটু কষিয়ে নেবো। করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তো আমি এটা বেশ ঝোল ঝোল মতোই করবো, তাই অনেকটাই জল দিলাম। আপনারা যদি রসা রসা মতো করেন ডালনাটা, তাহলে জলটা খালি কম দেবেন। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দেশি মাছ কিন্তু ফ্রাই করলে এইরকম একটু ঢুকে ঢুকে মতো যায়, তবেই বুঝতে পারবেন যে মাছটা টাটকা। এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। এটা রোস্টেড গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেবো। দেখুন আলুগুলোও কিন্তু একদম পারফেক্ট গলে গেছে। দেখুন, এবার নামিয়ে নেবো। কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, দেখুন মাছের আলু দিয়ে এই ডালনার রেসিপিটা। এরকম পদ্ধতিতে আপনারাও এরকম রেসিপি করে খান। আর আমার চ্যানেল এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বতে নতুন কোনো রেসিপির সাথে।